এক ভিডিওতে অ্যাপেক্সেলের জুম লেন্স আছে, wide, macro, fisheye, portrait, wide অ্যাঙ্গেলের অনেকগুলো মডেল আছে।
Metal body black কালার.
হ্যাঁ, এটার কালার আছে, কালার হয়তো এরকম হবে বা আগেরটার মতো এরকমের হবে। সাথে যে আপনার তিনটা, আরো তিনটা লেন্স আছে, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই, অনেক ভালো কোয়ালিটির লেন্স, ক্যামেরার সাথে অ্যাডজাস্ট। আর এটা ফোকাস করার জন্য ক্লিপটা অনেক সুন্দর, এখান থেকে এখান থেকে ফোকাস করা যাবে।
এটা জুম লেন্স হলেও ছোট আর কি, কম বেশি করা যাবে।
এটাও বাইশ এক্স, মূল লেন্সটা সেমই, সাথে আরো নয়টা লেন্স আছে।
বাইশ এক্স।
এখানে আছে ক্যাসে ব্র্যান্ডের একটা লেন্স, ক্যাসে three hundred M M lens আছে আঠাইশ এক্স, অ্যাপেক্সেলের আঠাইশ এক্স।
এটা তো আলাদা একটা brand.
নেক্সটে আর একটা লেন্স আছে বিশ থেকে চল্লিশ এক্স, অ্যাপেক্সেলের বিশ থেকে চল্লিশ এক্স। এটার সাথেও সেম এরকমের একটা ব্যাগ থাকবে রাখার জন্য। সেটা সব ফোনে ইউজ করতে পারবে, একবারে সব ফোনে, এ টু জেড সব ফোন।
iPhone, Android, OnePlus, Samsung,
একটা স্ট্যান্ড আছে, আগের ভিডিওতে দেখাইছি, অনেক বড় একটা স্ট্যান্ড, এটা খুলতে চাচ্ছি না, এটা হাজার পনেরোশো টাকার বেশি হবে, অনেক ভালো।
tripod, মানে এইটার প্রাইসই হাজার পনেরোশো টাকা এরকম।
আর এটার সাথে বাকিগুলোর মতোই ব্যাগ আছে। এখানে আছে ফলেজ ব্র্যান্ডের একশো পাঁচ এম এম, আর এগুলার সাথে যেমন পাঁচটার সাথে পাঁচটা ক্লিপ পাবে, এটার পাঁচটার সাথে একটা ক্লিপ পাবে, এটুকুই ডিফারেন্স। এখানে আর একটা আছে অ্যাপেক্সেলের হান্ড্রেড এম এম ম্যাক্রো, এটা ওয়াইড অ্যাঙ্গেল আর সিপিএল, একটা সিপিএল ফিল্টার সহ। হ্যাঁ, এটার মধ্যে ওয়াইড আছে, ফিশাই আছে, ম্যাক্রো আছে, সিপিএল আছে, আর একটা পোর্ট্রেট লেন্স আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাল্টিমার্ট আইএনসিতে। বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন পর মোবাইলের লেন্স নিয়ে ভিডিও হবে। আপনারা অনেকেই COMMENT করেন যে ভাইয়া মোবাইলের লেন্সের ভিডিও চাই, তাদের জন্য ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এক ভিডিওতে কি কি ধরনের লেন্স থাকবে?
এক ভিডিওতে অ্যাপেক্সেলের জুম লেন্স আছে, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই, এগুলা বিভিন্ন ওয়াইড অ্যাঙ্গেলের অনেকগুলো মডেল আছে, ম্যাক্রোর অনেক মডেল আছে, পোর্ট্রেটের একটা মডেল সিঙ্গেল আছে, আর এমনিতে অন্য কম্বো আছে।
ওয়াইড অ্যাঙ্গেল, জুম লেন্স থাকবে। ঠিক আছে
জুম লেন্স অনেকগুলো আছে। মূলত জুম লেন্সটারই চাহিদা বেশি, আর যারা একটু হয়তো গবেষণা বা কোনো কিছুর জন্য প্রফেশনালি কাজ করতে যায়, এদের ম্যাক্রো বা ওয়াইড অ্যাঙ্গেলগুলো লাগে।
ঠিক আছে, প্রোডাক্টগুলো দেখার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Science Laboratory এবং বাটা সিগন্যালের মাঝামাঝি। মার্কেটের নাম Multiplan Center, মাল্টিপ্লানের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ।
ঠিক আছে
আর আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ। লেন্স তো অনেক, শুরু করে দিই তাহলে।
অনেকগুলো লেন্স, হ্যাঁ, শুরুতে একবারে বেসিক কোয়ালিটির একটা লেন্স দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার বারো এক্স মেটাল বডি, সাথে থাকবে, হ্যাঁ সাথে থাকবে স্ট্যান্ড, আর এই ক্লিপ এটা থাকবে, বা ক্লিপটা অন্য রকমের হতে পারে, এটা ইজি।
সর্বনিম্ন বাজেট এটাই। হুম হুম
আর একটা আছে আপনার স্টিলের এই যে এই ব্র্যাকেট টাইপ, হ্যাঁ হ্যাঁ না না অ্যাডজাস্ট থাকে না, আমি অ্যাডজাস্ট করে রাখছি, খোলা যায়।
এটা কি অ্যাডজাস্টই থাকে এরকম? খোলা যায়? ঠিক আছে,
আর এটা হচ্ছে আপনার এই রিংটা থাকে এই ইসের সাথে ট্রাইপডে মাউন্ট করার জন্য, মূলত প্যাকেটটা এই।
ট্রাইপডে মাউন্ট করার জন্য। ঠিক আছে, সিলভার কালার।
হ্যাঁ, এটার বর্তমান দাম ষোলোশো টাকা, আগে একটু কম ছিল, হ্যাঁ বর্তমান দাম ষোলোশো টাকা।
এটার প্রাইস ষোলোশো টাকা।
সেম ওই রকমই আগেরটার মতনই সব কিছু।
Metal body, black কালার.
হ্যাঁ, এটার কালার আছে, কালার হয়তো এরকম হবে বা আগেরটার মতো এরকমের হবে।
ক্লিপ এটা বা অন্য রকমের ক্লিপ থাকতে পারে। এর দাম পড়বে তেইশশো টাকা।
এটা কি জুম লেন্স?
জুম লেন্স আঠারো এক জুম লেন্স,
ওয়ান এক্স থেকে আঠারো এক্স হবে।
আঠারো এক্স থেকে, হ্যাঁ মানে আঠারো এক জুম লেন্স ফিক্সড জুম, এটা ছোট বড় করা যায় না, ইন আউট হবে না। নেক্সট আছে আঠারো X zoom lens plastic body, এটা নন ব্র্যান্ডের, এর দাম পড়বে আঠারোশো টাকা।
হুম হুম আচ্ছা, এগুলো ফিক্সড হলেও তো মোবাইলের যে ডিজিটাল জুম থাকে সেইটা জুম করা যাবে,
হ্যাঁ জুম করা যাবে, কিন্তু ওটা না করাই ভালো, মোবাইলে জুম করলে ফাটে।
রেজুলেশন লস হয়ে যায়।
হ্যাঁ এখানে আঠারো ইন্টু পঁচিশ, এটা আঠারো এক জুম লেন্স, এটা মূলত এটা থাকবে না, না ফিক্সড জুম, এগুলা সবগুলাই ফিক্সড জুম, শুধু জুম ইন আউট করা যায় দুইটা লেন্সে, একটা ষোলো থেকে পঁয়ত্রিশ এক্স আর একটা হচ্ছে আপনার অ্যাপেক্সেলের বিশ থেকে চল্লিশ এক্স, এই দুইটাই শুধু ইন আউট করা যায় আমার কাছে যেগুলো আছে তার মধ্যে।
একটু জুম কম বেশি করা যাবে, এটা ফিক্সড। ওকে ওকে, এটার প্রাইস
এটার দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। প্রাইস কি একদম ফিক্সড?
আর নেক্সট, হ্যাঁ প্রাইসটা এটাই মিনিমাম, প্রাইসটা আসলে দিন দিন বাড়ে, কমে না, আগে আরও কম ছিল।
ঠিক আছে।
সেম এইটারই অ্যাপেক্সেল ব্র্যান্ডের আছে, এটার সাথে স্ট্যান্ড থাকবে, মাউন্ট থাকবে, আর আপনার একটা ব্যাগ থাকে রাখার জন্য কাপড়ের, একটু ভালো।
এইটার কোয়ালিটি তো ওইগুলো থেকে ভালো হবে একটু। হুম,
আর এই যে ক্লিপটা থাকবে আগেরটার মতো এরকম সব কিছুই আছে। এর দাম পড়বে চব্বিশশো টাকা, হ্যাঁ দুই হাজার চারশো টাকা।
চব্বিশশো টাকা। ভিতরে সব ধরনের অ্যাক্সেসরিজ দেয়া আছে।
অ্যাক্সেসরিজ দেওয়া আছে,
এগুলা কি বড় মাউন্টে মানে ট্রাইপডে মাউন্ট করা যায়?
ট্রাইপডে মাউন্ট করা যায়। সাথে এই যে আপনার তিনটা, আরও তিনটা লেন্স আছে, ওয়াইড ম্যাক্রো ফিশাই ভালো কোয়ালিটির, আর এরকমের স্ট্যান্ড, এটা রাখবো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ স্ট্যান্ডটা একটু ভিন্ন, বাকি সবগুলা সেম।
এটা কি অ্যাপেক্সের?
এটাও অ্যাপেক্সেলের, সাথে যে লেন্সগুলো থাকবে এটার স্ট্যান্ডটা এরকমের, আর এখানে লেন্স ক্লিপ দুইটা, গগল সব কিছু আছে, আর এর একটা ব্যাগ আছে রাখার জন্য।
ওকে,
সেম এটা, এটা রাখবো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
হাউস থাকবে। এটা জুম কত এক্স?
এটা আঠারো এক জুম, আগে যেটা দেখেছি লেন্স তিনটা সেমই, সাথে এগুলার এক্সট্রা আছে কিছু।
ঠিক আছে, ফিল্টার দেওয়া থাকবে।
এই তিনটা লেন্স, তিন না ফিল্টার দেওয়া থাকবে না, ওয়াইড ম্যাক্রো আর ফিশাই আরও তিনটা লেন্স আছে এক্সট্রা। নেক্সট আমরা আর একটা লেন্স দেখাবো, বারো পয়েন্ট এইট এক্স লেন্স। এটা শুধু এটা থাকবে, আপনার লেন্স থাকবে, এই যে এই তিনটা থাকবে না, ভিতরে এই যে হ্যাঁ মেটাল বডি, লেন্সটা এরকম হবে, ব্যাগ থাকবে সুন্দর একটা, অনেক ভালো কোয়ালিটির লেন্স।
এটা কি মেটাল বডি?
এটা এখান থেকে ক্যামেরার সাথে অ্যাডজাস্ট, আর এটা ফোকাস করার জন্য।
এটা জুম লেন্স হলেও ছোট আর কি,
ক্লিপটা অনেক সুন্দর। এর প্রাইস পড়বে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। গগলস আছে চোখ দিয়ে দূরবীন হিসাবে দেখার জন্য। নেক্সট আর একটা লেন্স আছে বাইশ এক্স, এটা খুবই জনপ্রিয় একটা লেন্স, বাইশ এক্স লেন্সটা, হ্যাঁ বাইশ এক্স সেম, এটা বাইশ এক্স জুম লেন্স।
জুম লেন্স এটাও। হুম হুম
এটার ছবি বা ভিডিওর কোয়ালিটি অনেক ভালো আসে, মেটাল বডি, সাথে চোখে চোখে ইউজ করার জন্য আছে।
মেটাল বডি। আচ্ছা, ভিতরে তো গ্লাসের জন্য কম বেশি হয় প্রাইস।
হ্যাঁ এটা হবে মূল লেন্স, এখানে ক্লিপ, আর এটা একটা স্ট্যান্ড ট্রাইপড যেটাই বলেন।
হুম হুম
এর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটার ছবি বা ভিডিও দুইটাই অনেক সুন্দর আসে। নেক্সট আর একটা লেন্স আছে ষোলো থেকে পঁয়ত্রিশ এক জুম লেন্স, এটা ইন আউট হবে, আগে বলছিলাম যেটা ইন আউট হবে, হ্যাঁ জুম ইন আউট হবে ম্যানুয়ালি, অটো না।
জুম ইন আউট হবে, মানে ম্যানুয়ালি না অটো? আচ্ছা,
ষোলো থেকে পঁয়ত্রিশ এক জুম লেন্স, এটা সাথে থাকবে আপনার lens, lens cap না, এটাকে কি বলে,
lens cap, sun protector,
এটা চোখে দূরবীন দিয়ে দেখার জন্য ফব বলে এটাকে, গগলস।
আচ্ছা,
আর এটা স্ট্যান্ড, এটা ক্লিপ, এটা মাউন্ট করার জন্য লেন্স মাউন্ট। আর এটা হচ্ছে যে আপনার মূল লেন্সটা ষোলো থেকে পঁয়ত্রিশ এক্স।
এটা কত এক্স?
এখান থেকে এখান থেকে ফোকাস করা যাবে, আর এখান থেকে আপনার ঘুরে জুম ইন আউট করা যাবে, মিনিমাম ষোলো এক্স, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ এক্স।
কম বেশি করা যাবে? ওকে, এইটার প্রাইসটা কত?
আর এটা হচ্ছে যে মোবাইলের ক্যামেরার জন্য অ্যাডজাস্টের জন্য। এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, আগের প্রাইসই আছে।
এগুলা দিয়ে তো ভালো ছবি, ভালো ফুটেজ নেওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি দূরের থেকে জুম করে অনেক দূরের থেকে ছবি নেওয়া যায়, অনেক
এরপর কি আমরা জুম দেখব নাকি?
জুমই আছে আরও অনেকগুলা।
ঠিক আছে, জুমগুলো শেষ করি।
নেক্সটে আর একটা আছে অ্যাপেক্সেল ব্র্যান্ডের বাইশ এক্স জুম লেন্স।
হুম,
এটার সাথে আরও তিনটা লেন্স আছে, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই।
এগুলা ছোট যেগুলো আর কি,
মূল লেন্সটা এই সুন্দর একটা ব্যাগ থাকবে, আর মূল লেন্সটা এখানে।
আর এক্সট্রাগুলো যে সামনে দেয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইড, ম্যাক্রো আর ফিশাই লেন্স এখানে। আর এটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা অনেক ভালো মেটাল বডি। এটা ক্লিপ মাউন্ট, আর এটা ক্লিপ, এটা থাকবে।
মোবাইল মাউন্ট,
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
সাথে একটা সুন্দর ব্যাগ দেয়া আছে।
সুন্দর ব্যাগ আছে। আর এটার কোয়ালিটি, কারণ অ্যাপেক্সেলের বাইশ এক্স লেন্সটা অনেক ভালো করছে।
আচ্ছা,
নন ব্র্যান্ডের দামে আপনার তিন হাজার পাঁচশো টাকা, যেটা নন ব্র্যান্ড দেখছি ওইটাও অনেক ভালো।
সেই ক্ষেত্রে আপনি ব্র্যান্ডেডটা পাচ্ছেন, সাথে তিনটা লেন্সও আছে।
হ্যাঁ, তিনটা লেন্স পাচ্ছে, এটা পাচ্ছে চার হাজার পাঁচশো টাকায়,
প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে বেস্ট।
বেস্ট।
আবার সাথে পাঁচশো থেকে সাতশো টাকার একটা ব্যাগও দেওয়া আছে।
একটা অনেক সুন্দর ব্যাগ, ব্যাগও যদি ওইটার সাথেও আছে, এটাও বাইশ এক্স, মূল লেন্সটা সেমই, সাথে আরও নয়টা লেন্স আছে।
বাইশ এক্স, বিভিন্ন ধরনের ওয়াইড অ্যাঙ্গেল, ফিশ I,
হ্যাঁ, এটার সাথে আবার স্ট্যান্ড নাই, যেমন এটার হ্যাঁ ট্রাইপড থাকবে না, এটার সাথে এই নয়টা লেন্স আছে।
ট্রাইপডটা থাকবে না,
আর এখানে মূল লেন্সটা, এগুলার হ্যাঁ মেটাল বডি বাইশ এক্স, অ্যাপেক্সেলের মেটাল বডি অনেক ভালো করছে এটা।
জুম লেন্সটা আর কি বাইশ এক্স। আর এখানে ফিশ I, wide সব ধরনের লেন্স, পোর্ট্রেট
অনেকগুলা লেন্স আছে, এখানে লেখা আছে ফিশ আই লেন্স আছে, wide angle, macro, radial filter, বাকিগুলা ফিল্টার আছে, অনেকগুলো ফিল্টার, সাথে নয়টা থাকবে।
নয়টা থাকবে আরো সাথে। এটার প্রাইস কত ছিল ভাইয়া?
এটা ছিল চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
আটচল্লিশশো টাকা। এটা কি ফিক্সড?
হ্যাঁ, আর এখানে আছে সবচেয়ে জনপ্রিয় একটা model six into twenty X close range, close range monocular, zoom কম বেশি করা যায় না।
এটা কি জুম কম বেশি করা যায়?
এটার সাথে থাকবে ছোট্ট একটা ব্যাগ,
হুম হুম
মূল লেন্সটা এখানে, এই যে লেন্স, আর এই ক্লিপ, ব্যাগ তো এটা আছে এর সাথে,
লেন্স প্লাস মনোকুলার হিসেবেও দেখা যাবে খালি চোখে।
ক্লোজ রেঞ্জ মনোকুলার। হ্যাঁ, চোখ দিয়েও দেখতে পারবে, এই যে এখান থেকে এই করলে এটা বাহির ই হয়, আর লেন্স হিসাবে এই ছোটো থাকবে, তখন আর মনোকুলার হিসাবে ইউজ করতে পারবে না।
হুম হুম ঠিক আছে। এইটার প্রাইস?
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলা কি নষ্ট হয়?
নষ্ট হওয়ার রকমের কিছু নাই, হয়তো যখন ইউজ করা ইউজ করার পর একটু মুছে না, হাতের ঘাম পানি এইসব না লাগে থাকে, পানি লেগে থাকলে যদি লং টাইম থাকে ফাঙ্গাস পড়তে পারে। শুকায় রাখলে আবার সরাসরি রোদ্রে শুকাইলে ভিতরের লিকুইড চলে আসবে লেন্সে, রোদ্রে শুকানো যাবে না, বাতাসে বা ঠান্ডায় রেখে।
আর হাতে থেকে না পড়লে ওইভাবে নষ্ট হয় না?
না না, পড়লেও হয়তো মাটিতে পড়লে নষ্ট হয় না, গ্লাসের উপরে পড়লে বা পাকার উপরে পড়লে হয়তো সমস্যা হতে পারে।
ঠিক আছে, মানে নষ্ট হওয়ার মতো কিছু নেই, ওয়ারেন্টিরও কিছু নেই।
না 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 না, ওয়ারেন্টির কিছু নেই, ভাঙাচোরার কিছু নেই। যদি নিজে একটু যত্ন নিয়ে ইউজ করে সমস্যা হয় না,
দুই চার পাঁচ বছর চালানো যাবে, দশ বছরেও কিছু হবে না।
বেশি ইউজ করতে পারে কিছু হবে না। এখানে আছে ক্যাসে ব্র্যান্ডের একটা লেন্স, ক্যাসে থ্রি হান্ড্রেড এম এম, এটাও অনেক ভালো কোয়ালিটির একটা লেন্স।
এটা তো আলাদা একটা ব্র্যান্ড।
মূল লেন্সটা এখানে, হ্যাঁ জুম লেন্স, এটা আপনার three hundred mm super telephoto বলে।
এটা কি জুম?
এটা পোর্ট্রেট জুম, সবগুলাই পোর্ট্রেট হিসাবে কাজ করে।
আচ্ছা,
আর ক্যাসের এটা অনেক ভালো কোয়ালিটির একটা লেন্স, এটার সাথে আপনার একটা ব্লুটুথ আছে, আর এগুলো তো থাকবেই, সবগুলোর সাথে ক্লিপ থাকবে।
ব্লুটুথটা কি আপনার ফোনের সাথে কানেক্ট হবে?
ব্লুটুথ ছবি তোলা ছবি তোলার জন্য, হ্যাঁ ভিডিও প্রেস করলে ই হবে।
ছবি প্লাস ভিডিও। ওকে,
আর সাথে ব্যাগ আছে একটা ভিতরে।
হুম হুম, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস,
এর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ক্যাসের এটা অনেক ভালো। এটা সাধারণত ষাট এক্সের সাথে কম্পেয়ার করা হয়, ইউটিউবে রিভিউ আছে অনেকগুলা, দুইটার একসাথে কম্পেয়ার করা, হ্যাঁ ওখানে দেখানো আছে।
কোয়ালিটি
যদিও আমার এই ভিডিওতে ডিটেলস দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। এরপর
এখানে অ্যাপেক্সেলের একটা লেন্স আছে আঠাইশ এক্স, অ্যাপেক্সেলের আঠাইশ এক্স জুম লেন্স।
মেটাল বডি,
হ্যাঁ এটার সাথে স্ট্যান্ড থাকবে না, এরকম একটা ব্যাগ থাকবে। অ্যাপেক্সেলের সবগুলো লেন্সের সাথেই ব্যাগটা থাকে। আমি এটা দেখা দিচ্ছি, বাকিগুলা হয়তো সবগুলা খুলে দেখাবো না।
হুম হুম,
সবগুলোর সাথে লেন্স আছে আপনার ছত্রিশ এক্স, বিশ থেকে চল্লিশ এক্স, ষাট এক্স, সবগুলোর সাথে এরকম একটা ব্যাগ থাকবে।
সুন্দর একটা ব্যাগ আছে।
আর ক্লিপ থাকবে, যেগুলো ক্লিপ এটার সাথে স্ট্যান্ড নাই, ট্রাইপড নাই।
ভিতরে আর কি যা যা থাকে, স্ট্যান্ড থাকবে না।
হ্যাঁ এর দাম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো অনেক আগে থেকেই সব লেন্সেরই দাম বাড়ছে, এগুলো হয়তো আমার আগের স্টক আছে এই জন্য আর বাড়ায় বিক্রি করি না, নতুন প্রোডাক্ট আসলে অবশ্যই দাম বাড়বে।
বর্তমানে কি প্রাইস একটু বেশি?
হ্যাঁ নেক্সটে দেখাবো অ্যাপেক্সেলের ছত্রিশ X zoom lens, thirty six X zoom lens, same এরকমের হবে। এটার সাথে একটা স্ট্যান্ড আছে, সেম এরকমের একটা ট্রাইপড আছে, আর এরকমের একটা ব্যাগ থাকবে, আর ক্লিপ সবগুলোর সাথেই থাকবে।
হুম হুম, ট্রাইপড। ওকে,
এর দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার price fixed,
হ্যাঁ price fixed, price ভালো। নেক্সটে আর একটা লেন্স আছে বিশ থেকে চল্লিশ এক্স, অ্যাপেক্সেলের বিশ থেকে চল্লিশ এক্স, এটার সাথেও সেম এরকমের একটা ব্যাগ থাকবে রাখার জন্য। এটার বিশ থেকে চল্লিশ এক্স জুম লেন্স কম বেশি করা যাবে, মিনিমাম বিশ এক্স, ম্যাক্সিমাম চল্লিশ এক্স।
কম বেশি করা যায়?
এই দূর থেকে জুম করতে পারবে, ইন আউট করতে পারবে, জুম ইন আউট করতে পারবে।
চল্লিশ এক্স। ওকে, এইটার প্রাইস?
আর সাথে এরকমের একটা স্ট্যান্ড আছে, ট্রাইপড আছে। এর প্রাইস আট হাজার টাকা।
আচ্ছা, অনেকে ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাইয়া আমার এই ব্র্যান্ডের ফোন, এটার সাথে কি Mobile Lens ইউজ করা যাবে? এই ধরনের comment.
এগুলা সব ফোনে Universal, সব ফোনে ইউজ করতে পারবে, একবারে সব ফোনে, এ টু জেড সব ফোন।
আইফোন, অ্যান্ড্রয়েড, OnePlus, Samsung.
আর কিছু আছে যেমন আপনার অনেকের ক্যামেরাটা অনেক ভিতরে থাকে, এই ক্লিপে হয়তো ই করতে পারে না, এক সাইড থেকে লাগাইলে আর এক সাইড থেকে হয়তো পায় না, ওই তাদের জন্য এরকমের একটা মাউন্ট আছে।
হুম হুম,
এটা যে কোনো ফোনে যে কোনো মাউন্টে অ্যাপেক্সেলের মোটামুটি সব লেন্সের সাথে অ্যাডজাস্ট হবে, সব লেন্সের সাথে ফিট হবে। তো এটার একটা নিয়ে নিলে তারা যে কোনো লেন্স, অ্যাপেক্সেলের যে কোনো লেন্স ইউজ করতে পারবে যে কোনো ফোনে।
ঠিক আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। অ্যাপেক্সেল।
অ্যাপেক্সেল ব্র্যান্ডের আটশো পঞ্চাশ টাকা দাম। অ্যাপেক্সেল ব্র্যান্ডের এফ জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে আপনার ক্লিপ।
ওকে,
নেক্সটে আমরা দেখাবো অ্যাপেক্সেলের ষাট এক জুম লেন্স।
ষাট এক্স, এটাই মনে হয় সবচেয়ে বড়
হ্যাঁ এটা সবচেয়ে বড়, এটার সাথে আপনার ব্যাগ থাকবে এরকমের, আর একটা স্ট্যান্ড আছে, আগের ভিডিওতে দেখাইছি অনেক বড় একটা স্ট্যান্ড, এটা খুলতে চাচ্ছি না, এটা হাজার পনেরোশো টাকার বেশি হবে আপনার, এমনিতে খোলা খোলা বাজারে পাওয়া যায় না অন্যান্য স্ট্যান্ডের মতো মেটাল।
ট্রাইপড, মানে এইটার প্রাইসই হাজার পনেরোশো টাকা এরকম। আচ্ছা, ভিতরে মেবি মেটালের।
হ্যাঁ ওটা দেখাইতে পারি স্ট্যান্ডটা,
জি শিওর, এই যে হাইট অ্যাডজাস্ট করা যায়,
অনেক বড় হয়, এই পর্যন্ত বড় হবে, প্রায় তিন ফিটের মতো, তিন সাড়ে তিন ফিটের মতো হবে,
মানে ফটোগ্রাফি করার জন্য এনাফ।
সাড়ে তিন ফিটের বেশি হবে সম্ভবত, এরকম অনেক ভালো।
জি, প্লাস এটার কোয়ালিটি অনেক ভালো।
আর এটার সাথে বাকিগুলোর মতোই ব্যাগ আছে, অন্য অন্যগুলোর মতো ব্যাগ আছে, এই যে ব্যাগ থাকবে, স্ট্যান্ড তো ওইটাই। আর এটার সাথে নর্মাল ক্লিপ দেওয়া আছে, এগুলোর সাথে যে ক্লিপ, এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কেউ যদি ফোনের জন্য সব ফোনে ফিট করার জন্য এরকম একটা মাউন্ট নিতে পারে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। এগুলো দেখি ফোর কেতে ভিডিও করা যায়?
এগুলা এইচডি ফোর কে না, এইচডি লেখা আছে, এইচডি হলেও ক্লিয়ার, যেমন ওই চাইনিজগুলো ফোর কে লেখা আছে, এর চেয়ে অনেক খারাপ।
আর ফোনে যদি ফোর কে রেজুলেশন দেয়া থাকে ওইটা তো সমস্যা নেই,
না না সেটা হবে। নেক্সট আর একটা দেখাবো, এইটাই এই এই সেম লেন্সই এখানে আমরা দেখাচ্ছি, এটার সাথে কি কি থাকবে।
মানে সেম লেন্স, কিছু অ্যাক্সেসরিজ বেশি দেয়া থাকবে আর কি।
হ্যাঁ না অ্যাক্সেসরিজ বেশি না, কিছুটা চেঞ্জ, যেমন এইটার স্ট্যান্ডটা এরকমের দিছে, এখানে ব্যাগ আছে স্ট্যান্ডের জন্য, এটার সাথে এই ক্লিপটা দিছে, আগের আগেরটা যেমন অন্য ক্লিপ।
হুম হুম ব্যাগ আছে, প্লাস ক্লিপ থাকবে,
আর এর সাথে তো এগুলো সবগুলোর সাথেই আছে, এই যে ক্লিনিং ক্লথ এখানে থাকবে, এটা আগেরটাও আছে এটাও আছে, কিন্তু এটা আগেরটার চেয়ে একটু মজবুত করছে এই ক্লিপটা, আর এটা নাই আগেরটায়, এটা শুধু রিং রিংটা আছে অ্যাডজাস্ট করার জন্য।
মাউন্ট। আচ্ছা, আর লেন্স তো বরাবরের মতো সেম।
আর লেন্স তো এটা আগের যেমন ষাট এক্স লেন্স, ওইটার ষাট এক্স লেন্স সেমই,
আচ্ছা, এইটার লেন্সের যে জুমটা, এটা কি কম বেশি করা যায়
না না এটা ফিক্সড জুম। আর ব্যাগ থাকবে এটা সি পাউচ, সি পাউচ বলে এটাকে।
লেন্স ক্যারি করার জন্য আর কি, স্ক্র্যাচ যেন না লাগে।
এই এটা সবগুলা সবগুলা লেন্স আঠাইশ আঠাইশ এক্স, তিরিশ এক্স, বিশ থেকে চল্লিশ এক্স, ষাট এক্স, সবগুলোর সাথে এরকম একটা পাউচ থাকে।
ওকে, এইটার প্রাইস কত?
মূল লেন্সটা এটা, এটা বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো আর বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এক হাজার টাকা কম বেশি।
আগেরটা ছিল এগারো হাজার পাঁচশো, এক হাজার টাকা কম বেশি।
তবে এটার চেয়ে আবার ওইটার এটা ভালো, ট্রাইপডটা ভালো, আর এগুলার অন্য অন্য অ্যাক্সেসরিজগুলো ভালো, এই অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজ, এটা আবার এটারটা ভালো, দুইটা দুইভাবে আসছে, আগের প্যাকেজ নতুন প্যাকেজ, এটা বারো হাজার পাঁচশো টাকা।
ট্রাইপডটা, হুম, এখানে আবার একটা মাউন্ট দেওয়া আছে। ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
এখানে আছে ফলেজ ব্র্যান্ডের একশো পাঁচ এম এম, একশো পাঁচ এম এম পোর্ট্রেট লেন্স, হ্যাঁ কোয়ালিটি ভালো, অনেক ভালো ফলেজ ব্র্যান্ডের।
কোয়ালিটি ভালো তো।
এটা পোর্ট্রেট মানে ব্যাকগ্রাউন্ডে ব্লার করবে, এটা কাছাকাছি থেকে ছবি তোলার জন্য দেখা যায় এরকমের কিছু, আমাকে
পোর্ট্রেট মিন আপনার ব্যাকগ্রাউন্ড অনেক ব্লার করবে। জি জি, অনেকটা জুম দেখা যাচ্ছে, রাইট।
আমি বলতে পারি না ওইখান থেকে কতটুকু, এইটুকু দূরের থেকে দেখা যাবে না, হ্যাঁ কাছের থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, দেখা যায়, মানে সামনাসামনি থেকেও ছবি তুললে কাছাকাছি দেখা যাবে, আর ব্যাকগ্রাউন্ড তো ব্লার হবেই।
তো এটার ব্যাকগ্রাউন্ড তো ব্লার হবে, আর আপনার ছবিটা একটু গ্লোসিং করবে, একটু কালারফুল হবে। এটা যারা সাধারণত শর্ট ফিল্ম, টিকটক ভিডিও, ছোটোখাটো ভিডিও করে তাদের জন্য এটা বেটার একটা ই দেবে, আর ব্যাকগ্রাউন্ড ব্লার দেবে। অনেকে এটা চায়।
প্রাইস কত এটা?
এটার প্রাইস পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা শুধু সিঙ্গেল পোর্ট্রেট লেন্স।
পাঁচ হাজার দুইশো।
আর এটার সাথে আগে অ্যাপেক্সেলের ছিল, এখন আর অ্যাপেক্সেলের পাওয়া যায় না। অ্যাপেক্সেলের প্রিমিয়াম কোয়ালিটি পোর্ট্রেট এটার মধ্যে আছে সিক্সটি ফাইভ একটা পোর্ট্রেট আছে, আর ওয়াইড Macro, fish eye, super wide, portrait, এই পাঁচটা আছে। এটা পাঁচটা যেমন এরকমের পাঁচটা নিলে এটা আলাদা আলাদা পাওয়া যেত, ওইটা নিলে প্রায় বারো হাজার টাকার মতো পড়তো।
প্রাইস বেশি পড়বে আর কি।
তো এটা একসাথে নিলে ছয় হাজার টাকা।
আর একসাথে নিলে ফাইভ ইন ওয়ান, মানে আপনার অর্ধেক টাকা কমে যাচ্ছে,
হ্যাঁ, ফাইভ ইন ওয়ান ছয় হাজার টাকা। আর এটা সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো এটার সাথে তো একটা ব্যাগ পাবে, আর এগুলার সাথে যেমন পাঁচটার সাথে পাঁচটা ক্লিপ পাবে, এটার পাঁচটার সাথে একটা ক্লিপ পাবে, এটুকুই ডিফারেন্স, বাকি সবগুলো প্রায় সেমই।
কিন্তু টাকাও তো আপনার অর্ধেক কমে যাচ্ছে।
হ্যাঁ, টাকা তো অর্ধেক, অনেক ভালো। ওগুলার চেয়ে এক হিসাবে এটাই ভালো যদি সে ই থাকে।
হুম হুম
আর এমনিতে ওইটার সাথে পাউচ থাকে না, ওইটার সাথে থাকে ইসের একটা ব্যাগ কাপড়ের, এটা রাখার জন্য সুবিধা। এই যে, আর এটার এক্সট্রা ই পাবে সবগুলার সাথে, পাঁচটার সাথে পাঁচটা হবে, যেমন এটা পাঁচটার সাথে একটাই দিছে, আর তো লাগে না। দাম ছয় হাজার টাকা, Apexel five in one premium quality, ছয় হাজার টাকা দাম। ঢাকা সহ সারা দেশে সকল থানা পর্যায়ে ডেলিভারির ব্যবস্থা আছে। যারা অনলাইনে নিতে চায় বা দোকানে এসে নিতে পারবে না, তাদের জন্য সারা দেশে ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কোন প্রোডাক্টটা নেবে মডেল নাম্বার বা স্ক্রিনশট দিলে আমার বুঝতে সহজ হয়। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত অর্ডার কনফার্ম করার জন্য, তিনশো পাঁচশো। আবার যদি বেশি দামের নেয় হয়তো তাহলে আর একটু বেশি নিয়ে থাকি। আর যারা সরাসরি দোকানে এসে নেবে দেখে শুনে নিতে পারবে। আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, মাল্টিমার্ট ইনকর্পোরেট। তো আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পেজটা একবার ভিজিট করবেন। পিক্সেল ব্র্যান্ডের একটা ম্যাক্রো লেন্স বারো থেকে চব্বিশ এক্স, এটা দুইটা লেন্স আছে, এটার মধ্যে দুইভাবে ই করা যাবে, ছবি তোলা যাবে। ম্যাক্রো লেন্সগুলো সাধারণত ছোট পোকামাকড়, ফুল এইসব ছবি তোলা হয়, হ্যাঁ, ছোট জিনিসকে বড় করে দেখার জন্য।
প্রোডাক্টিভিটি
ম্যাক্রো লেন্সের ক্ষেত্রে এরকমের। এর প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
আর এখানে আর একটা লেন্স আছে অ্যাপেক্সেলের আঠারো এক্স, এটা অনেক ভালো কোয়ালিটির লেন্স, এটার ছবির কোয়ালিটি অনেক ভালো আসে।
অ্যাপেক্সেলের
এরকম একটা পাউচ থাকবে, লেন্স থাকবে, ক্লিপ থাকবে, এই যে।
ছোট,
হ্যাঁ, এর প্রাইস পড়বে বাইশশো টাকা।
এটা কি জুম লেন্স?
না না, ম্যাক্রো লেন্স, ম্যাক্রো ম্যাক্রো ছোট, হ্যাঁ ছোট, যেটা একবারে কাছে নিলে মোবাইলে যেটা ফোকাস নেয় না, এগুলো দিয়ে তুলতে পারবে।
ম্যাক্রো, মানে একদম কাছ থেকে যারা ফটোগ্রাফি করতে চায়। জি,
অ্যাপেক্সেলের আরেকটা আছে হান্ড্রেড এক্স মাইক্রোস্কোপ, সেম এরকমের হবে, এর প্রাইস ষোলোশো টাকা।
Hundred x মানে পিঁপড়ার ছবিও তোলা যাবে,
hundred x microscope, পেপার ছবি তোলা যাবে। এখানে একটা আছে অ্যাপেক্সেলের zero point four five W M, এটার সাথে দুইটা লেন্স, একটা ম্যাক্রো আর একটা ওয়াইড লেন্স, এর প্রাইস পড়বে ষোলোশো টাকা। এখানে অ্যাপেক্সেলের আর একটা ম্যাক্রো লেন্স আছে ten X macro lens, same এরকমের হবে, এর প্রাইস পড়বে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। এখানে আর একটা আছে অ্যাপেক্সেলের হান্ড্রেড এম এম ম্যাক্রো, এটা খুবই ভালো কোয়ালিটির, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল করে।
হ্যাঁ, তিরিশ থেকে আশি এম এম ম্যাক্রো লেন্স, এটা একটু হয়তো কাছে দূরে নিয়ে ছবি তোলা যায়, অ্যাডজাস্ট করা যায়, এর প্রাইস দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা। জি, এখানে আছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স একটা অ্যাপেক্সেলের একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
এটা হচ্ছে wide angle lens.
wide Angle. এখানে আর একটা আছে এইচবি একশো দশ ডিগ্রি, অ্যাপেক্সেলের একশো দশ ডিগ্রি ওয়াইড, এটা ওয়াইড, আর একশো সত্তর ডিগ্রি সুপার ওয়াইড বলা চলে, সুপার ওয়াইড, সুপার একশো অ্যাকশন ক্যামেরার জন্য, অ্যাকশন ক্যামেরা একশো সত্তর সত্তরই দেয়।
একশো সত্তর যেটা, ওইটা অনেকটা অ্যাকশন ক্যামেরার যে ফুটেজ আসে ওইরকম। জি।
আর এর প্রাইস পড়বে তেইশশো টাকা। এখানে অ্যাপেক্সেলের আর একটা আছে ফিফটিন এম এম, এই লেন্সটা অনেক ভালো, এটা ফোর কে রেজলিউশন দেবে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স অ্যাপেক্সেলের। এটা সাইড দিয়ে আবার ওই যে এটা কি বলে হুড, হুড বলে মনে হয়, এগুলো আছে, লেন্স হুড আছে।
হুম হুম লেন্স হুড।
এর প্রাইস আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এখানে আর একটা লেন্স আছে অ্যাপেক্সেলের sixteen M M H, sixteen M M H, এটা ওয়াইড অ্যাঙ্গেল আর সিপিএল, একটা সিপিএল ফিল্টার সহ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে সিক্সটিন এম এম, এটা ওই যে একশো সত্তর ডিগ্রি এরকমই দেবে, আর এটার কোয়ালিটি অনেক ভালো। অ্যাপেক্সেলের আর একটা লেন্স আছে sixteen M M H wide angle আর সিপিএল, সিপিএল ফিল্টার সহ, এই যে এখানে সিপিএল ফিল্টার সহ ওয়াইড অ্যাঙ্গেল, এটাও অনেক ভালো কোয়ালিটির ফোর কে রেজলিউশন দেবে। এর প্রাইস পড়ে দুই হাজার আটশো টাকা। এখানে নেক্সটে আর একটা লেন্স দেখাচ্ছি অ্যাপেক্সেলের zero six one zero W M, same এই লেন্সটা হবে, এটার কালারটা হবে ব্ল্যাক, এরকমের একটা পাউচ থাকবে। এটা আছে ওয়াইড অ্যাঙ্গেল আর ম্যাক্রো লেন্স দুইটা একসাথে, zero point six six wide আর ম্যাক্রো লেন্স আছে টেন এক্স ম্যাক্রো, দুইটা লেন্স, এটার দাম আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
এটার প্রাইস?
এখানে আর একটা লেন্স আছে অ্যাপেক্সেলের full screen fisheye P R eight U M মডেলটা, হ্যাঁ P R eight U M.
হুম model. fisheye লেন্সের কাজটা কি?
Fisheye লেন্সে আপনার বেশি ওয়াইড অ্যাঙ্গেলের চেয়েও বেশি স্পেস নেয়, অনেকটা মাছের চোখ কাছাকাছি, থ্রি সিক্সটি না ওরকমের হয় না।
মানে অনেকটা থ্রি সিক্সটির মতো আর কি ই আসে।
সেম লেন্সটা এখানে, আর সুন্দর একটা পাউচ থাকবে। আর এটা হচ্ছে যে ক্লিপ, এর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, অনেক বেশি দাম।
ফিশাই কি মাছের চোখে যা দেখা যায় ওইরকম টাইপের?
মাছের চোখে, মাছের চোখে বেশি দেখে, আমরা তো সাধারণত সামনের দিকে দেখি, ওরা আরও বেশি ওয়াইড দেখে, হ্যাঁ আরও বেশি দেখে।
হুম হুম দুই সাইডে আর কি ওয়াইড দেখে।
নেক্সট আছে অ্যাপেক্সেলের একটা combo lens five in one lens D G five, এর দাম পড়বে তেইশশো টাকা।
একটার ভিতরে পাঁচটা।
পাঁচটা লেন্স, হ্যাঁ এটার মধ্যে ওয়াইড আছে, ফিশাই আছে, ম্যাক্রো আছে, সিপিএল আছে, আর একটা পোর্ট্রেট লেন্স আছে।
আচ্ছা,
যদিও এটা পোর্ট্রেট লেন্সগুলো সবগুলো লেন্স পাঁচটা লেন্স তেইশশো টাকা, এর প্রোডাক্ট একবারে সিঙ্গেল কিনতে হবে না, আর একবারে যে অনেক ভালো কোয়ালিটি চাইবে তাও হবে না, কারণ মোটামুটির মধ্যে এটা একটা লেন্স, ভালো লেন্স কম টাকার মধ্যে চায়, হ্যাঁ তাদের জন্য এটা ঠিক আছে।
সিঙ্গেল কিনতে গেলে হবে না, যারা কম টাকায় আর কি চায় পাঁচ ছয়টা লেন্স তাদের জন্য।
অ্যাপেক্সেলের দশটা লেন্স আছে, ওয়াইড, ম্যাক্রো, ফিশাই এগুলো আছে, আর সাথে সাথে আরও অনেকগুলা।
মানে জুম ছাড়া সব আছে।
এর প্রাইস পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় দশটা লেন্স, মানে যদি অ্যাক্সেসরিজ ছাড়া চিন্তা করি তিনশো টাকারও কম একটা।
হ্যাঁ তিনশো তিনশো টাকা করে, তিনশো টাকা পরে তিন হাজার তিন হাজার টাকা।
জি, মানে এগুলা বাজেটে বেস্ট প্রোডাক্ট।
আর ডিজি, হ্যাঁ ডিজি সেভেন ছিল, এটা এখানে নাই, কিন্তু প্রোডাক্ট আছে, হয়তো ভিডিওর মধ্যে দিতে পারতেছি না। আর ডিজি সেভেন ওইটার দাম সাতাইশশো টাকা, অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে।
ওকে, জি, eleven in one.
আর এখানে আছে DG eleven, অ্যাপেক্সের ইলেভেন ইন ওয়ান, এটার সাথে ওয়াইড ম্যাক্রো ফিশাই আছে আর সাথে অনেকগুলো ফিল্টার আছে।
হ্যাঁ,
সেম, হ্যাঁ এগারোটা, টোটাল এগারোটা লেন্স, সবগুলাই আপনার ইউজ করতে পারবেন।
এগারোটা লেন্স আছে, ফিল্টার আছে,
বিভিন্ন ফিল্টার আছে আর ওয়াইড ম্যাক্রো এগুলোও আছে,
ওয়াইড আছে, আর ক্লিপ তো দেয়া থাকবেই, যেটা দিয়ে মাউন্ট করতে হয় আর কি।
ক্লিপ তো আছে এখানে। ওয়াইড ফিশাই একশো চল্লিশ ডিগ্রি সুপার ওয়াইড, টোটাল এগারোটা লেন্স আর বিভিন্ন ফিল্টার আছে।
এখানে এগারোটা লেন্স আর একটা ক্লিপ দেয়া থাকবে।
হ্যাঁ, এর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা।
প্রাইস?
নেক্সট আমরা অ্যাপেক্সেলের একটা এক্সেলেন্ট ফিল্টার দেখাবো। এটার সাথে আছে sixteen wide angle lens, macro lens আর কিছু ফিল্টার, চারটা ফিল্টার আছে।
আচ্ছা,
এরকমের একটা পাউচ থাকবে, মূল লেন্সটা এখানে।
লেন্স থাকবে কয়টা?
হ্যাঁ, লেন্স থাকবে দুইটা, এই যে এখানে দুইটা লেন্স, একটা হচ্ছে sixteen mm H D wide lens আর একটা টেন এক্স ম্যাক্রো, আর এই চারটা ফিল্টার।
আর বাকিগুলা ফিল্টার, বিভিন্ন মোডে বিভিন্ন কালারে ভিডিও ছবি তোলার জন্য।
হ্যাঁ, চারটা চারটা ফিল্টার, চারটা ফিল্টার হবে C P L filter, N D eight filter, grad blue, grad grey, এই চারটা ফিল্টার।
হুম, মানে এগুলো ভিডিওতে এমন একটা ইফেক্ট আসে মনে হয় কালার গ্রেডিং করা এরকম টাইপের।
আর ওয়াইড অ্যাঙ্গেল আর ম্যাক্রো। হ্যাঁ, কিছু কিছুটা কালার চেঞ্জ হবে, ভেরিয়েবল। নেক্সট আমরা ক্যাসে ব্র্যান্ডের একটা লেন্স দেখাবো। ক্যাসে ব্র্যান্ডের macro lens, master macro, ক্যাসে master macro. মূল লেন্সটা হবে, হ্যাঁ সিঙ্গেল লেন্স, মূল লেন্সটা এখানে ক্যাসে, ক্যাসে ব্র্যান্ডের।
সিঙ্গেল লেন্স, ব্র্যান্ডটা কি ক্যাসে
আর এগুলা খুবই premium quality, forty to seventy five mm. সব ধরনের ফোনে সাপোর্ট করবে, সব ধরনের ফোনে ইজিলি লাগানো যাবে, মাউন্ট দেওয়া একটা ব্যাগ থাকবে।
মাউন্ট করার জন্য আর কি লেন্সটা।
এর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির। নেক্সটে আমরা দেখাবো ক্যাসের একটা মাস্টার ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এটা অনেক ভালো কোয়ালিটির লেন্স, ক্যাসে বলতেই অনেক super super premium quality lens. এটার মূল লেন্সটা হবে এরকমের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এটা ওয়াইড, আগেরটা ছিল মাইক্রো।
এটা কি মাইক্রো ওয়াইড অ্যাঙ্গেল?
আর এটা হচ্ছে যে এটার ক্লিপ, সব ধরনের মোবাইলে, যে কোনো মোবাইলে ইউজ করতে পারবে, ইজিলি ইউজ করতে পারবে, সব ধরনের মোবাইলে ফিট হবে। এটা হচ্ছে যে sixteen M M wide angle, মানে একশো সত্তর ডিগ্রির মতো সাপোর্ট দেবে, কাজ করবে এটা।
হুম, ষোলো এম এম।
এর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস?
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।